আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, যে আমরা আমাদের পাখিগুলোকে সাধারণত আমরা নিয়মিত যে খাবারগুলো দিয়ে থাকি, যেমন সিড মিক্স, বুট, এগুলো তো তাদের ন্যাচারাল প্রতিদিনের খাবার। এর পাশাপাশি আমরা আমাদের ভালোবাসার পাখিগুলোকে সপ্তাহে 7 দিন কি কি খাবার দিতে পারি, এই খাবারগুলোর পাশাপাশি এই শিডিউলটা আপনাদেরকে জানাবো, বা আমি আমার পাখিকে কোন খাবারগুলো দিয়ে থাকি। সাধারণত বাংলাদেশে অনেক পদের শাক পাওয়া যায়, পুঁই শাক, লাল শাক, কলমি শাক, পুদিনি পাতা, আরও সরিষা শাক, ধনিয়া শাক, বললে শাকের শেষ নাই। আসলে সব শাক তো আর আমাদের পাখিকে খেতে দেওয়া যাবে না। আসলে কোন শাকগুলো খেলে পাখির জন্য উপকার আর কোন শাকগুলো খেলে পাখির জন্য ক্ষতিকারক, এটাও আলোচনা করব। আর এই যে এখানে দেখছেন নানান পদের সবজি, আসলে সব সবজি কিন্তু আমাদের ভালোবাসার পাখির জন্য না, আসলে তাদের জন্য কোন কোন সবজি এটাও আপনাদের ডিটেলসে আলোচনা করব। তো চলেন মূল টপিকে যাই এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখছেন কলমি শাক, কলমি শাক কিন্তু আমাদের পাখির অনেক পছন্দের একটা খাবার। আর এই পছন্দের খাবার বলে কিন্তু আমরা সপ্তাহে 7 দিনে এই কলমি শাক দিতে পারি না, কারণ অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সেটা মানুষের ক্ষেত্রে হোক আর পাখির ক্ষেত্রে হোক। অতিরিক্ত কোনো কিছুই করা উচিত না বা দেওয়া উচিত না বা খাওয়া উচিত না। এক্স্যাক্টলি কলমি শাক অনেক পছন্দের একটা খাবার আমাদের পাখির জন্য। তারপরও আমি যেটা করি, সপ্তাহে আমি হচ্ছে 3 দিন, গরমের দিন যখন থাকে 3 দিন আমি সপ্তাহে কলমি শাক দিয়ে থাকি। এখন ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের দেশে তো অনেক পদের শাক পাওয়া যায়, তাহলে আমি কেন কলমি শাকই 3 দিন দিচ্ছি? আসলে কলমি শাক এমন একটা খাবার যার গুণাবল আসলে বলে শেষ করা যাবে না, আর যত পরিমাণে ভিটামিন আয়রন আছে এটা আসলে বলে শেষ করতে পারবো না। সো আমি এটা নিয়ে বলতেও চাচ্ছি না। আমার কাছে মনে হয় কলমি শাক বেস্ট অফ বেস্ট। যদি আপনি গরমের দিনে হয় সপ্তাহে 3 দিন দিবেন, একটা সময় বা একটা রুটিন তৈরি করে নেবেন। দেখা গেল আপনি শনিবারের দিন কলমি শাক দিলেন, অন্য দিন আরেকটা সবজি দিবেন, আর অন্য দিন কী সবজি দিবেন সেটাও আমি আলোচনা করছি। তো এই জন্য আমি মনে করি আপনাদের কলমি শাক এবং কলমি শাকটা চেষ্টা করবেন সবচেয়ে বেটার হয়। কলমি শাক কিন্তু যেখানে যেভাবেই বলবেন আপনি চাষ করলে এটা হয়। আপনি যদি ফুলের টবেও কাটতে পারেন এটাও বেটার। আপনি যদি ফাঁকা জমিতে ফেলায় রাখেন আর এটাকে যত কাটবেন তত তৈরি মানে ততই এটা বাড়তেই থাকে বা হতেই থাকে, এমন একটা শাক। তো এই শাকটা আপনারা চাইলে এটা করবেন। হ্যাঁ, শাক যদি আপনারা দোকান থেকে কেনেন বা আপনার মানে চাষ করার জায়গা নাই, এক্স্যাক্টলি আপনি দোকান থেকে কিনতে চাচ্ছেন বা বাইরে থেকে কিনে নিয়ে এসে খাওয়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অনেক আবার বাধ্যতামূলক আছে, যেমন নিয়ে এসে ধুতে হবে গরম পানি দিয়ে বা সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিলেন। কারণ আপনার কৃষক কোন কীটনাশক দিছে সেটা তো আপনি বলতে পারবেন না। কারণ এমনও রেকর্ড আছে আমার জানা মতে যে এই শাক খেয়ে অনেকের অনেক পাখি মারা গেছে শুধুমাত্র এই প্রয়োগের কারণে। ওই জন্য আপনাদেরকে চেষ্টা করবেন নিজে যদি চাষ করে খাওয়াতে পারেন আলহামদুলিল্লাহ, আর বাইরে থেকে যদি কিনে নিয়ে আসেন অবশ্যই ধুয়ে রেডি করে পরিষ্কার করে তারপর দিবেন। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক আপনারা সপ্তাহে 3 দিন দিবেন। আর অন্য কোনো শাক আমি কখনো খাওয়াইও নেই, আমি কাউকে সাজেস্টও করতে পারি না। তো তারপর আপনারা দেখছেন বটবটি, যেটা আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট উদ্ভিজ প্রোটিন খাবার, যেটা আমি মনে হয় সপ্তাহে 7 দিন যদি দিই তারপরেও আমার পাখির কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু ওই যে বললাম না, অতিরিক্ত কোনো জিনিস করতে যাই বা অতিরিক্ত কোনো কিছু দিতে নাই, প্রোটিনের পরিমাণ যদি বেশি হয় এটা কিন্তু ভয়ানকের দিকে আগায় যেতে পারে। সো যতটুকু প্রয়োজন অতটুকুই এদেরকে দিতে হবে। তো আমি এই বটবটি হচ্ছে সপ্তাহে 3 দিন দেই, অর্থাৎ একদিন যদি কলমি শাক দেই পরের দিন হচ্ছে বটবটি দেই। যদিও বটবটি এমনও আছে সিজনে থাকে না, তখন কি করি আসলে তখন কিছুই খেতে দেই না। যদি থাকে অ্যাভেলেবেল তখন আমি সপ্তাহে যেদিন মনে করেন আপনার হচ্ছে কলমি শাক দিলাম আর পরের দিন হচ্ছে বটবটি দিলাম, বা আজকে আবহাওয়া খারাপ কলমি শাক দিতে পারছি না, কলমি শাক কিন্তু পেট নরম করে। ওই যে বললাম না অতিরিক্ত কোনো জিনিসে বেটার না, শুধুমাত্র গরমে প্রযোজ্য হচ্ছে আপনার কলমি শাক দেওয়া, ঠান্ডার দিনে কিন্তু আপনি কলমি শাক দিতে পারবেন না। তখন কি করব, তখন আসলে আমি চেষ্টা করি এই বটবটিটা কন্টিনিউ করতে। এমনও আছে সপ্তাহে 6 দিন, 6 দিনই দিই। হ্যাঁ 6 দিন দিই, আরেকদিন তাহলে কি দিই, কি দিই সেটা আমি পরের অংশে বলছি। সো বটবটিটা আপনারা সপ্তাহে 3 দিন দিতে পারবেন আর কলমি শাক 3 দিন দিতে পারবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে সবজি, বিভিন্ন রকমের সবজি আমি হাতে দেখতে পাচ্ছেন, এই বিভিন্ন রকমের সবজি মিলে আমি হচ্ছে একদিন হচ্ছে এদের হচ্ছে ভিআইপি খাবার, বা যেটা হচ্ছে যে খাবারটার জন্য এরা পুরো সপ্তাহ অপেক্ষা করে, যেমন সিদ্ধ ডিম, কলমি শাক, বটবটি, A to Z এইগুলো সব আমি হচ্ছে আমার পাখিগুলোকে দেই। পিঁপড়ার ডিম, এগুলো কিন্তু আমি একদিনের জন্য রাখি তাদের জন্য। এখন অনেকে বলবে পিঁপড়ের ডিম তো আর ভেজিটেবলে পড়ে না, পিঁপড়ের ডিম কিসে পড়ে এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো সপ্তাহে 7 দিনের মধ্যে আমার হচ্ছে 3 দিন থাকে হচ্ছে 3 দিন 3 দিন করে এই সবজিটা থাকে, আর একদিন থাকে হচ্ছে এদের এই স্পেশাল খাবারটা। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি এত কিছু অ্যারেঞ্জ করতে পারছি না, আমি এত কিছু কিভাবে অ্যারেঞ্জ করবো, আমি ব্যস্ত থাকি, আমি এই যে গাজর কুচি করতে পারবো না, আমি বটবটি ছোট ছোট করে কাটতে পারবো না। তো তাদের জন্য দুশ্চিন্তার কিছু নেই, তাদের জন্য সুখবর আছে যে আপনারা একদম রেডি টু রেডি ফুড পাবেন। তো সেইটা আমি পরের অংশে বলছি, রেডি টু রেডি ফুড বলবেন। তা আমি আপনাদেরকে যে প্রথমে দেখালাম অনেকগুলো সবজি, অনেকগুলো সবজি চাইলে তো আমি এই মিক্সচারে দিতে পারি, কিন্তু আমি দেই না, কারণ আমি জানি যে আমার পাখির কোনটা উপকারে লাগবে আর কোনটা ও হজম করতে পারবে আর কোনটা সে হজম করতে পারবে না।
তো আপনারা হয়তোবা বরাবর বুঝতে পারছেন যে আপনারা এই যে সবজিগুলো দেখাইলাম, আমি কিন্তু এই সবজিগুলোই আমি আমার পাখিগুলোকে সারা বছরই খাওয়াই। যদিও ঠান্ডা আবহাওয়া বা দেখা যাচ্ছে যে ওয়েদার ভেদে একটু চেঞ্জিং আসে, বাকি সারা বছর ডিম করুক আর না করুক, বাচ্চা করুক আর না করুক, পাখির নরম খাবার এইগুলো। এখন অনেকের এই যে আপনারা যারা চিন্তায় ছিলেন তাদের জন্য হচ্ছে এই যে বার্ডস অফ ভিলেজের বার্ডস সফট ফুড পাউডারটা, এটা হচ্ছে আমার যে এই যে সব মিক্সচার দেখতেছেন, এই মিক্সচারের ডাইস দিয়ে তৈরি। জাস্ট সিদ্ধ ডিম দিয়ে আপনি এটা প্রোভাইড করতে পারবেন আপনার পাখিকে। আর এটা কীভাবে প্রোভাইড করবেন সেটাও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর আপনারা এই যে birds ফুডস অফ ভিলেজ এই যে দেখতে পাচ্ছেন পেজটাতে, এই পেজটাতে আপনারা অর্ডার করে নিতে পারবেন এই বার্ডস সফট ফুড পাউডারটা, যেটা সফট ফুড পাউডার মিক্সটা, এই যে সফট ফুড পাউডার মিক্সটা, এটা আপনারা ইজিলি এটাতে অর্ডার করে নিতে পারবেন। 200 গ্রাম 200 টাকা। যাদের জন্য, যারা এত কিছু রেডি করতে অসম্ভব ব্যাপার, তাদের জন্য জাস্ট খালি আপনি নেবেন আর মেখে নেবেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আপনারা সপ্তাহে 7 দিন কী কী দিবেন আমি আপনাদেরকে বলে দিলাম। আর এরপরেও যদি কেউ অন্য খাবার দেন সেটা একান্ত দায়ভার তার। আর এই অন্য খাবার দেওয়ার পরে আমি মনে হয় না কারো উপকারে আসছে, উল্টা আমাকে এসে বলছেন যে ভাই আমার পাখিটার পপস এরকম হলো কেন, পাখিটা গা ফুলে বসে আছে কেন। আসলে ওই যে বললাম না, আমি যতটুকু জানি আমি আপনাদের মাঝে ততটুকু শেয়ার করি। আমি যেমন আমার পাখিগুলোকে এগুলো খাওয়াই মনে হয়েছে আমার বেটার, আর কোনো সবজির দরকার নাই। আর অন্য কোনো সবজি খাওয়ালেও আমার মনে হয় আমার পাখিগুলোর পেট খারাপ হয়। তো আমি হয়তোবা এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই কয়টা সবজি যদি আপনাদের পাখিগুলোকে মেনটেন করতে পারেন তাতেই আলহামদুলিল্লাহ, আর কোনো কিছু দরকার হয় না। জানি না আসলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে হয়তোবা তার উপকারে লাগতে পারে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।